আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনালি ব্যাংক Info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি যারা প্রবাসী আছেন, আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাদের পরিবারের জন্য। তথাপি যারা এই ভিডিওটি দেখছেন সকলের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনার পরিবারের বা আপনার পরিচিত বা আপনার বন্ধু বান্ধব কেউ যদি বিদেশে নাও থেকে থাকেন, এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনার এই মেসেজটি কিন্তু যারা বাইরে আছেন বা যাদের পরিবার এদেশে আছেন তাদের কাছে পৌঁছে যেতে পারে এবং তারা নিঃসন্দেহে উপকৃত হবে। আর তারা যদি উপকৃত হয়, আপনি কিন্তু একটি ভালো কাজ করার সুযোগ পেলেন। তো ভিউয়ার্স, আমাদের দেশের বর্তমান প্রেক্ষাপটে আমরা বুঝতে পেরেছি যে যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তারা আমাদের দেশের জন্য কতটা বেশি ইম্পর্টেন্ট এবং তারা চাইলেই আমাদের এই দেশটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর করে তুলতে পারে। তো যারা এই দেশের মায়া ত্যাগ করে তাদের পরিবার পরিজন ফেলে বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছেন কিছু পয়সা উপার্জনের জন্য, যাতে তাদের পরিবার ভালো থাকে, তার স্ত্রী ভালো থাকে, সন্তান ভালো থাকে, মা বাবা ভালো থাকে, সেই সমস্ত রেমিটেন্স যোদ্ধাদের জন্য আমি আবারও আমার এই চ্যানেলের পক্ষ থেকে, এই চ্যানেলের যত সদস্য আছে, যত সাবস্ক্রাইবার আছে, সকলের পক্ষ থেকে আন্তরিক সালাম ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে যারা বিদেশে আছেন তারা কাজ করতে করতে অনেক সময় দেখা যায় তাদের ফ্যাক্টরিতে নানা ধরনের দুর্ঘটনায় পতিত হয়, এমনকি অনেকের জীবন নাশও হয়ে যায়। অনেকে বার্ধক্যজনিত কারণে ওই দেশের মাটিতেই মারা যায়, অনেকে অ্যাক্সিডেন্টে মারা যায়, কিংবা অনেকে রোগে মারা যায়। তো যারা এই দেশের মাটি ত্যাগ করে বিদেশে যায় তাদের সবসময় চেষ্টা থাকে আমার জীবনের বিনিময়ে হলেও, আমার একটি অঙ্গের বিনিময় হলেও আমার পরিবার যেন সুখে থাকে, আমার বাবা মা যেন সুখে থাকে, আমার সন্তান যেন সুখে থাকে। সেই উদ্দেশ্যে দেশ ত্যাগ করে কিন্তু তাদের বিদেশে পাড়ি দেয়া। সেই সাথে সাথে তাদের এই উপার্জিত অর্থ যখন বৈধ পথে আমাদের দেশে চলে আসে, তখন তার পরিবারের পাশাপাশি এদেশের সকল জনগণ কিন্তু এই রেমিটেন্সের মাধ্যমে উপকৃত হয়। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক যারা বিদেশে আছেন তাদের কর্মরত অবস্থায় যদি কোনো অঙ্গহানি হয় কিংবা যদি কোনো কারণে আল্লাহ তাআলা তাদের শেষ নিঃশ্বাস ওই দেশের মাটিতে ত্যাগ করায়, তাহলে তাদের পরিবার পরিজনের জন্য ওই দেশের পক্ষ থেকে, ওই দেশের কোম্পানির পক্ষ থেকে, বা যদি তার কোনো লাইফ ইন্স্যুরেন্স করা থাকে সেই বিমার টাকা যদি এদেশে আসে, তাহলে তাদের জন্য, অন্তত তাদের পরিবারের জন্য কিছু সুবিধার ব্যবস্থা করেছে। তো চলুন ভিউয়ার্স, আমরা সেই সার্কুলারটি দেখে নিব যে তাদের জন্য কি কি সুবিধার ব্যবস্থা করেছে। তো সার্কুলারটি দেখতে যাওয়ার আগে আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ থাকবে, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন যাতে যারা বাইরে আছেন তাদের কাছে পৌঁছে যায় এবং তাদের পরিবারের কাছে পৌঁছে যায়। সর্বশেষে আবারও বলবো, যারা বিদেশে আছেন, রেমিটেন্স যোদ্ধা, এদেশের কল্যাণে কাজ করছেন, আপনার পরিবারের জন্য কাজ করছেন, আপনাদের উদ্দেশ্যে আবারও এদেশের সকল জনগণের পক্ষ থেকে আন্তরিক সালাম। চলুন আমরা দেখে আসি বাংলাদেশ ব্যাংকের এই সার্কুলারটি। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বৈদেশিক মুদ্রা নীতি বিভাগ, বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় ঢাকার এই সার্কুলারটি। আপনারা চাইলে www.bb.org.bd এই ওয়েবসাইটে যেয়ে সার্চ করলেও এই সার্কুলারটি সংগ্রহ করতে পারবেন। এই সার্কুলারটি 12ই সেপ্টেম্বর 2024-এর সার্কুলার। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটি যেহেতু নতুন, এজন্য আমি যে ডেটে সার্কুলার হয় ওই ডেটে আপনাদেরকে মেসেজটি পৌঁছে দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন আমরা দেখে নিব এই সার্কুলারটিতে আসলে কি সুবিধার কথা বলা হয়েছে। প্রথমে দেখেন, প্রবাসে কর্মে নিয়োজিত থাকা অবস্থায় মৃত্যুবরণকারী বা দুর্ঘটনায় শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত বাংলাদেশিদের ক্ষতিপূরণ বাবদ আগত রেমিটেন্সের বিপরীতে সরকারি প্রণোদনা অথবা নগদ সহায়তা প্রদান প্রসঙ্গে। এরপরে বলেছে, শিরোনামোক্ত বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণপূর্বক জানানো যাচ্ছে যে উপযুক্ত কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী বিদেশে কর্মরত অবস্থায় মৃত্যুবরণকারী বা দুর্ঘটনায় শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের নিয়োগ প্রদানকারী প্রতিষ্ঠান বা বীমা কোম্পানি হতে প্রাপ্ত ক্ষতিপূরণ বাবদ বৈধ উপায়ে দেশে প্রেরিত অর্থের বিপরীতে বিদ্যমান হারে রেমিটেন্স প্রণোদনা অথবা নগদ সহায়তা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এরপরে লিখেছে, রেমিটেন্সকৃত অর্থের আয়ের উৎস সম্পর্কে প্রমাণকের ভিত্তিতে নিশ্চিত হতে হবে এবং আহরণের সাথে সাথে আবশ্যিকভাবে টাকায় রূপান্তর করতে হবে। এবং 3 নম্বরে লিখেছে, এই নির্দেশনা অত্র সার্কুলার জারির তারিখ হতে কার্যকর বলে গণ্য হবে। অর্থাৎ 12 সেপ্টেম্বর 2024 থেকেই কিন্তু এই সার্কুলার জারি হয়ে গিয়েছে এবং সেই থেকে এই সুবিধা প্রাপ্য ঘোষণা করা হয়েছে। 4 নম্বর নির্দেশনাটিতে আগের একটি সার্কুলার কথা বলেছে যে সার্কুলারের নির্দেশনা অপরিবর্তিত থাকবে। এবং 5 নম্বর অপশানে আমরা দেখছি লিখছে, সংশ্লিষ্ট সকল পক্ষকে এতদ বিষয়ে অবহিতকরণের জন্য পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকও সাজেস্ট করছে সকলকে এই বিষয়ে অবহিত করার জন্য। তো মূলত আমরা সার্কুলার দেখে যেটি জানতে পারলাম, প্রবাসে যারা কর্মে নিয়োজিত অবস্থায় যারা মৃত্যুবরণ করবে অথবা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, তাদেরকে যদি ওই দেশের যে কোম্পানিতে কাজ করতো ওই কোম্পানি অথবা বীমা কোম্পানি, যাদের ইন্স্যুরেন্স করা থাকে, অনেক দেশেই সকলকে ইন্স্যুরেন্স করতে হয়, সেই ইন্স্যুরেন্স থেকে যদি কোনো অর্থ তার মৃত্যুর পরে বা দুর্ঘটনায় শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পরে এদেশে প্রেরণ করে, তাহলে আমাদের বিদ্যমান যে প্রণোদনার হার রয়েছে বা bonus এর হার রয়েছে সেই হারে ওই টাকার উপরেও bonus দেওয়া হবে এবং চাইলে যে কোনো ব্যাংক নগদ কোনো সহায়তাও প্রদান করতে পারে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি কিন্তু 12 সেপ্টেম্বর থেকে কার্যকর হয়েছে 2024 থেকে। সুতরাং এরপর থেকেই যদি কেউ মারা যেয়ে থাকে এবং দুর্ঘটনায় পতিত হয়ে থাকে, তাহলে বৈধভাবে আপনারা টাকা প্রেরণ করলে বা টাকা নিয়ে আসলে বিদ্যমান হারে bonus পাবেন এবং চাইলে ব্যাংক নগদ সহায়তাও আপনাদেরকে প্রদান করে থাকবে। এই ছিল মূলত এই সার্কুলারের সুবিধা। এবং ভবিষ্যতে যদি আপনাদের bonus এর হারের কোনো আরও পরিবর্তন হয় বা অন্য অন্য কোনো সুযোগ সুবিধা বাংলাদেশ ব্যাংক কর্তৃক বা সরকার কর্তৃক ঘোষিত হয়, তাহলে এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।